আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের পুকুরে মাছ মারা নিয়ে। তো অনেকেই দেখি আমি ইউটিউবে, ফেসবুকে অনেকে নিজেদের পুকুরে মাছ মারেন বা অনেকে মাছ চাষ করেন ঘেরে বা যে কোনো জায়গায়। তো সেক্ষেত্রে চাষের ক্ষেত্রে হোক আর মানে পুকুরে নিজেদের মাছ হোক, তো অনেকে দেখি মানে এগুলো ভিডিও করে আপলোড দেন। তো আমিও ওই জন্য আমার নিজেদের পুকুরের মাছ মারা হয়েছে, তো ভিডিও করে আপলোড দিলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মামা হচ্ছে জাল ফেলছে এবং আমাদের প্রথম খেয়াতেই দেখেন কি বড় সাইজের একটা তেলাপিয়া মাছ। আসলে এখানে আমাদের পুকুরের যে মাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই তেলাপিয়া মাছের কোনো খাবার কিন্তু আমরা এখানে দিয়ে থাকি না, কোনো খাবার দেয়া নাই। এখানে প্রাকৃতিকভাবে ময়লা আবর্জনা, তারপর হচ্ছে বিভিন্ন গাছের পাতা, যেমন ধরুন বাঁশের পাতা, আমের পাতা, তারপর বিভিন্ন গাছগাছালির পাতা এখানে পড়ে, এগুলো পচে এখান থেকে যে খাবারগুলো হয় এই খাবারগুলো এই মাছেরা খায় প্রাকৃতিক উপায়ে। এখানে কোনো সার, কীটনাশক কিংবা হচ্ছে ফিড জাতীয় কোনো খাবার এখানে আমরা দেই না। তো দেখেন একটা একটা মাছের সাইজ কত বড় বড় সাইজের তেলাপিয়া হয়েছে। তো যারা মানে চাষ করেন বা চাষ করতে চাচ্ছেন, তো তাদের একটা কথা বলতে চাই। তো আপনারা মাছ যেখানেই চাষ করবেন না কেন, চিন্তা করবেন পুকুরের সাইড দিয়ে বিভিন্ন গাছ লাগানোর। দেখা যাচ্ছে আপনি খাবার দিলেন, তারপরে আপনার সাইডে কিছু গাছ, মানে যে কোনো সবজি গাছ হোক বা যাই হোক, চাষ করলে বা লাগালে এখান থেকে যে পাতা, তারপর অন্যান্য জিনিসগুলো পড়বে, এখান থেকে ভালো খাবার হবে। তো এখানে দেখেন আমার হাতে তেলাপিয়া, তারপর একটা ট্যাংরা মাছ কি বড় সাইজের দেখেন, এক একটা তেলাপিয়া এই পুকুরের 1 কেজি করে ওজন হয়। এখানে কিন্তু কোনো খাবার দেওয়া হয় না, আর যদি খাবার দেওয়া হয় তাহলে এখানে আরও বড় সাইজের হবে। তারপরে এখানে দেয়া আছে সিলভার মাছ, তেলাপিয়া, রুই মাছ, এখানে মাগুর মাছ দেয়া আছে। তো সবাই তো বাঁধে নাই, দু একটা বাঁধছে। দেখেন এটা হচ্ছে সিলভার মাছ, গ্রামের ইলিশ, যেটা মানে গ্রাম পর্যায়ের মানুষের ইলিশ মাছ বলা হয়। তো মাছগুলো সব মেরে নিয়ে এসে আমি এখানে ঢাললাম। দেখেন কতগুলো মাছ হয়েছে এখানে। তো ঢালার পরে আমি এক এক করে বালতির ভিতরে উঠাইতে থাকলাম তেলাপিয়া মাছগুলো, এবং সিলভার মাছগুলো আমি আলাদা করলাম। মানে এখানে কেন আলাদা করতেছি আমি এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই। এখানে মূলত হচ্ছে এই জন্য আলাদা করতেছি, ধরেন যে এই পুকুরটা আমরা মানে পুকুর বলতে এই মাছগুলো আমরা ভাগ করে নেব দুইজনে, তো দুইজনের দুইটা ভাগ হবে এবং বাকি যে মাছগুলো থাকবে এখানে যারা খেয়াও দিছে জাল যাদের, তাদের দেওয়া হবে। আসলে নিজস্ব জাল না তো আমাদের, এখান থেকে অন্য মানুষদের দিয়ে মাছগুলো ধরাই নেওয়া হয়েছে, তো তাদের দেওয়া লাগবে। তো আমি এখানে দেখেন মাছগুলো এক এক করে রাখতেছি, বালতির ভিতরে রাখতেছি তেলাপিয়া মাছ এবং নিচে রাখতেছি সিলভার মাছ। দেখেন কিভাবে একটা ট্যাংরা মাছের কাঁটা বেঁধে গেছে তেলাপিয়া মাছের। ট্যাংরা মাছগুলো দেওয়া না, এখানে প্রাকৃতিকভাবে হয়েছে আর কি, অথবা ভেসে আসছে বৃষ্টির সময়। তো আমার মাছগুলো সব আলাদা করা হয়ে গেছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।